এখানে যতগুলো মানুষ বসে আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, শুধু আপনি বলেন আমি বলে না, গোটা দুনিয়া একই চিত্র। এরা পৃথিবীটাকে ভোগ করার জন্য শুধু টাকাটাকে মনে করে, ডলারকে মনে করে, ইউরোকে, পাউন্ডকে মনে করে। পৃথিবীকে ভোগ করতে হলে টাকার বিকল্প নাই, ইম্পসিবল। এটা কখনো সত্য না, এটা মিথ্যে কথা। পৃথিবীকে ভোগ করতে হলে টাকার চাইতে বেশি জরুরি হচ্ছে সুস্থতা। কথাটা কলিজার মধ্যে লিখে নিয়ে যান। পৃথিবীকে ভোগ করতে হলে টাকার চাইতে জরুরি বেশি কি? আরও জোরে বলেন, সুস্থতা। পকেটে টাকা আছে আপনার দশ কোটি, এই ব্যাংকে পড়ে আছে দশ কোটি, দুইটা কিডনি ড্যামেজ, হার্টে ব্লক ধরা পড়ছে ছয়টা, লাংসে ক্যান্সার, পেটের মধ্যে পানি জমে পেটটা একেবারে ফুটবলের মতো ফুলিয়ে থাকে। টাকা আছে ব্যাংকে দশ কোটি, পৃথিবীর কোনো ডাক্তার আপনারা সুস্থ করতে পারতেছে না। আল্লাহর নামে হলফ করে বলতেছে আপনার ওই দশ কোটির প্রতি কোনো ফিলিংসই থাকবে না। কেন থাকবে না জানেন? ফিলিংস তখন থাকতো এই দশ কোটি যদি আপনারা সুস্থ করতে পারত। আপনি জানেন না কত নক আমাদের কাছে আসে। আমার তো দুইটা লোক রাখা আছে শুধু ফোন রিসিভের জন্য। আপনাদেরকে নতুন করে চেনানোর তো কিছু নাই, অনেকদিন আপনাদের সাথে। এমন এমন ব্যক্তি ফোন দেয় যে যাদের কোম্পানিতে চাকরি পাওয়া আপনার কাছে স্বপ্নের মতো, যাদের কোম্পানিতে একটা চাকরি পাওয়া, ছোটোখাটো একটা চাকরি পাওয়া আপনার কাছে স্বপ্নের মতো। এরকম মালিকরা ফোন দেয় হোয়াটসঅ্যাপে, ওদের কাছে ফোন দেয়, পরে দেখে যে হুজুর নাই, পরে হোয়াটসঅ্যাপে নক দেয়, আমি অমুক কোম্পানির মালিক, অমুক গ্রুপের মালিক। এমন এমন কথা শেয়ার করে ভাই, কি দুনিয়া, দুনিয়া, পৃথিবীর কেউ সুখে নাই ভাই, কেউ না, কেউ সুখে নাই। আপনি মনে করতেছেন ওই বিএমডাব্লিউতে চলতেছে, এত বড় গাড়ি নিয়ে চলতেছে, লোকটা খুব সুখী। না, সুখের মানদণ্ড হচ্ছে দিন থাকা। দিন আছে সুখ আছে, দিন নাই ইসলাম নাই সুখ নাই। হাজার হাজার কোটি টাকার মালিক। আমি বাংলাদেশের একজন শিল্পপতিকে চিনি, মেয়ে পশ্চিমের এক দেশে থাকে, কোন দেশ বলবো না, দুইটা কিডনি শেষ, বাংলাদেশি টাকায় প্রতি মাসে চোদ্দ কোটি টাকা তার পেছনে খরচ, অথচ শিল্পপতি তার এই চোদ্দ কোটি টাকা খরচ করতেছে, প্রতি মাসে খরচ করতেছে। মেয়েটা দেখতে সুন্দরী, বিয়ে শাদী হচ্ছে না, হয় না, কে বিয়ে করবে? সারাক্ষণ গাড়ির মধ্যে মেশিন নিয়ে চলতে হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। একটা বার নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো, আপনারা যে খালি ওপর মহলে তাকান, আরেকজনের বাড়ির দিকে, গাড়ির দিকে, সম্পদের দিকে, এই জিনিসটা তাকান না কেন যে ওর মত মেয়ের মতো যদি আমার মেয়েটা এরকম বিপদগ্রস্ত হইতো, ও ঘোড়ার ডিম আমার দরকারই নাই টাকা পয়সা, আল্লাহ তুমি আমার সুস্থ রাখো, ঠিক কিনা? আমরা কি রাখো? চাইবেন না আল্লাহর কাছে? সবসময় মাল চাইেন না।
আল্লাহর কাছে এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনি যদি আমার জায়গায় হইতেন আর আমি যদি আপনার জায়গায় হইতাম তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? ও আল্লাহ, আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছিলেন, মুসা আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোর জায়গায় হইতাম আর তুই যদি আমার জায়গায় হইতি, আমি আল্লাহ তাআলা তোর কাছে আমি বারবার বারবার সুস্থতার নিয়ামত চাইতাম। কত বড় নিয়ামত! কিন্তু দুনিয়ার মানুষের নীতি দেখেন, দুনিয়ার মানুষ যখন সুস্থ থাকে আল্লাহরে ভুলে যায়, যখন বিপদে পড়ে অসুস্থ হয় তখন মসজিদে আসে। কথা কন না কেন? ডাক্তার যেমনি বলছে ছেলেটার কিডনি পচে গেছে, ডাক্তার যেমনি বলেছে আপনার ছেলের পেটের মধ্যে তো টিউমার ধরা পড়েছে, ডাক্তার যেমনি বলেছে আপনার লাঞ্চে পানি জমা শুরু হয়েছে, ডাক্তার যেমনি বলেছে আপনার হার্টের মধ্যে ব্লক ধরা পড়েছে, যে মানুষটা সারা জীবন মসজিদে আসে নাই, যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই মানুষটা এখন মুয়াজ্জিনের আগে মসজিদে এসে হাজির। কারণ কি এতদিন পড়লেন না কেন? এতদিন পড়ে নাই কারণ সুখে থাকলে ভূতে গিলাই। এতদিন নামাজ পড়লো না, সুস্থ থাকলো, এতদিন কোরআন পড়লো না, সুস্থ থাকলো, এতদিন আল্লাহরে ডাকলো না, আল্লাহর বিপক্ষে অবস্থান নিল। সুস্থ ছিল আলেমদেরকে বাস দিছে, সুস্থ ছিল মিথ্যা মামলা দিয়ে হুজুরদেরকে জেলে ঢুকাইছে, সুস্থ ছিল ওরে ভাই দাড়িগুলোরে এমনভাবে কামাইছে যেন পানি হইলে পিছলে পড়ে যাইব, এইভাবে কামায় কুমা রাখছে। কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ করছে। কালকে একটা ছবি দেখে আমার কলিজাটা কেঁপে উঠছে রে ভাই। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যদের অন্তর্ভুক্ত এত বড় লিডার, ষোলোটা বছর ক্ষমতায় থাকলো, কোনো দিন দেখলাম না মুখের মধ্যে এক ইঞ্চি দাড়ি। আর এখন জেলের মধ্যে আছে ভাই, বিশ্বাস করেন দাড়িগুলো পুরাই শূন্য তরিকায় হয়ে গেছে। তো ষোলো বছর রাখলি না, এখন জেলের মধ্যে রাখছিস কেন? ঠেলার নাম বাবাজি। কথা বলেন ঠিক না? এতদিন রাখলি না, এখন আজকা। আবার এমন আল্লাহর ওলিও আছে, দাড়ি রাখছিল ষোলো বছর, কথা কয় না, ষোলো বছর রাখছিল, যখন ওপার বাংলায় পালানোর চিন্তা করছে কামা হেলাইছে, এখন আবার রাখতেছে। ম্যাক্সিমাম মানুষের একই চিত্র, যখন ভালো থাকে আল্লাহরে ডাকে না। অস্বীকার করতে পারবেন?
আসসালামু আলাইকুম।